হ্যালো বন্ধুরা, আবহাওয়ার আজকের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম আপনাদের মাঝে। অবশেষে নিম্নচাপ আজ থেকে প্রবেশ করারই কথা রয়েছে। সেই মতনই সকাল থেকেই বাংলায় দমকা ঝড়ো হাওয়া বইছে। আবহাওয়া অর্থাৎ আকাশ কখনো একটু আধটু মেঘলা দেখা যাচ্ছে এবং কখনো প্রচণ্ড রোদ। তবে এরই মধ্যে যেহেতু নিম্নচাপ আজ থেকেই প্রবেশ করবে, এর যে দমকা ঝড়ো হাওয়া সেটা কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বওয়া শুরু হয়ে গেছে গিয়ে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়া উপকূলবর্তী 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দিকগুলিতে সকাল থেকে ঝড়ো হাওয়া চলছে। তারই সঙ্গে ঝাড়গ্রাম সমেত পশ্চিম মেদিনীপুর এদিকেও দমকা ঝড়ো হাওয়া চলছে। তবে আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বীরভূম, নলহাটি, সিউড়ি থেকে। তবে এখন অবধি কলকাতা বা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের চন্দননগর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানে এখন অবধি মেঘ ওঠেনি। তবে আস্তে আস্তে করে কিন্তু এই মেঘ উঠবে এবং আপনারাও কিন্তু বৃষ্টি পাবেন। তো এই হচ্ছে বর্তমান উপগ্রহ চিত্র। এখন কোথায় মেঘ উঠেছে সেটা একবার দেখে নিই। এখন মেঘ উঠেছে অর্থাৎ মেঘ তৈরি হয়েছে নিম্নচাপের, সেটা ওড়িশার ওপরে, বালাসোর, কামাখ্যানগর, ভুবনেশ্বর, ব্রহ্মপুর হয়ে এদিকে অন্ধ্রতেও রয়েছে, বিশাখাপত্তনম, কাকিনাড়া, সরাইকোল্লাম এই দিকগুলিতে। তবে আস্তে আস্তে করে কিন্তু এটি আমাদের উপকূল থেকেও পুরোভাবে পুরো দক্ষিণবঙ্গে ছড়িয়ে যাবে এবং উত্তরবঙ্গে এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পুরোটাই পরিষ্কারই রয়েছে। তবে দেখে নেব আমরা কতটা কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশ অর্থাৎ ঢাকা সমেত প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে। এবারে আমরা সরাসরি চলে যাব একবার বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডেই গেলে আমরা কিন্তু দেখতে পাবো কি পরিস্থিতি আছে। এ দেখুন, বায়ুর ঝাপটা মোড এই মুহূর্তে বলছে দমকা ঝড়ো হাওয়া চলছে। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন এখন অবধি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ কেমন চলছে আবহাওয়া, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আরও সবার সাথে কিন্তু শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। দেখুন, এখন বর্তমানে যে দমকা ঝড়ো হওয়ার বেগ রয়েছে সেটা কিন্তু কলকাতার ওপরে প্রায় 49 কিলোমিটার প্রতি ঘন্টায় রয়েছে। তারই সঙ্গে হুগলি এদিকেও 46 রয়েছে। এছাড়া নদিয়াতে অর্থাৎ শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর এদিকে 40 রয়েছে। পূর্ব বর্ধমান, পান্ডুয়া এবং পান্ডুয়ার আশেপাশে 40-এর মধ্যেই থাকছে। আর হাওড়ার দিকটাতে 47, 45 থেকে 47-এর মধ্যে থাকবে। দক্ষিণ 24 পরগনা অর্থাৎ উপকূলের দিকটাতে 50 রয়েছে এবং দীঘার দিকটাতেও প্রায় 50, 50, 51 এমনই থাকবে। কোথাও কোথাও তো 54ও রয়েছে।
এই হচ্ছে বর্তমানের দমকা ঝড় হাওয়া। একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর সমেত এদিকেও প্রায় 50, 53, 40, 45 এমন রয়েছে। উত্তরবঙ্গটা যদি দেখি বর্তমানে দেখুন উত্তরবঙ্গে তেমন কোনো দমকা ঝড় হাওয়া এখন এই মুহূর্তে নেই। একই সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে অন্ধ্রের দিকটাতেও কিছুটা দমকা ঝড় হাওয়া বইছে। এখন দেখুন ঘূর্ণাবর্তের অবস্থান কোথায়, পুরোটা কিন্তু এই মিডিল অংশটিতে অর্থাৎ ওড়িশা এবং অন্ধ্রের মধ্যবর্তী অংশ এখন ঘূর্ণাবর্তের মেন মুখ, আর এর ফলেই কিন্তু দমকা ঝড় হাওয়া আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে দমকা ঝড় হাওয়া রাত কখন কমবে? রাত্রেবেলার মধ্যে কমে যাবে। আমরা বজ্রবিদ্যুৎ মোডটাও আপনাদেরকে দেখাবো, বৃষ্টির একটু দেখাবো, আগে বাইরের ঝাপটাটা আপনাদেরকে দেখিয়ে নিই। আগামীকাল 27 তারিখে কি থাকবে? হ্যাঁ, আগামীকালও শনিবারেও থাকছে ঝড়ো হাওয়া, অর্থাৎ আগামীকালও আপনারা একটা শান্তিযুক্ত পরিস্থিতি পেতে পারেন আবহাওয়ার। 28 তারিখে কিচ্ছু আপাতত দেখছি নেই। 29 তারিখেও কিন্তু কোনো ঝড়ো হাওয়া নেই, কিন্তু ঝড়ো হাওয়া নেই, বৃষ্টি হবে কিনা সেটা কিন্তু আপনি এখনও বলিনি, বৃষ্টি হবে। এদিকে 30 তারিখে যদি যাই, 30 তারিখেও সেম পরিস্থিতি থাকবে। তবে একটা জিনিস আপনাদেরকে ফোকাস করতে লাগবে, এখানে কিন্তু আমরা একটি নতুন টাইফুন অর্থাৎ ঘূর্ণিঝড় দেখেছিলাম গতকালের আপডেটে, তো এটার ওপরও আমরা ফোকাস রাখবো, যেহেতু এটা আমাদের দেশের মধ্যে পড়ছে, তো তার কারণে। এদিকে 1 তারিখ বুধবারের পরিস্থিতিটা যদি দেখি, 1 তারিখ থেকে কিন্তু আমাদের মধ্য বঙ্গোপসাগরে একটি আবারও শক্তিশালী ঘূর্ণাবর্ত ক্ষেত্র তৈরি হচ্ছে। এরই কারণে 43, 63, 63, 64 এমন কিন্তু প্রতি ঘন্টায় ফের একবার ঝড়ো হাওয়া বইবে। এর প্রভাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মৎস্যজীবীদের ভাইদের উদ্দেশ্যে কিন্তু আগে থেকেই আমরা জানিয়ে দিলাম, যদি আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করে আমরা আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। এরপর 2 তারিখে যদি দেখি, 2 তারিখে কিন্তু বেশ শক্তি রয়েছে এই দমকা ঝড় হওয়ার, অর্থাৎ আগামী 1 থেকে 2 তারিখের মধ্যে আবারও নতুন করে গভীর নিম্নচাপ সৃষ্টি হবে বাংলার ওপরে। এর কারণে ঝড়ো হাওয়া প্রচণ্ড থাকবে, 40-50 কিলোমিটার প্রতি ঘন্টায়, আবারও 45, 46 এমন করে দমকা ঝড় হওয়ার বেগ থাকবে আমাদের। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও ব্যাপক হারে থাকবে, 60 কিলোমিটার 70-এর কাছাকাছিও আবার কোথাও কোথাও থাকতে পারে। একবার দেখে নেবো এটা কি কোনো রকমভাবে কোনো ঘূর্ণিঝড় হওয়ার চান্স থাকবে। যদি আমরা 2 তারিখের রাত্রেবেলার দিকটাতে যাই, তো রাত্রেবেলা দমকা ঝড় হওয়াই থাকছে। আপাতত দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়ের চান্সটা কিন্তু নেই, তবে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড় হাওয়া বইবে আবারও, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। এই নিম্নচাপের থেকে কিন্তু এই এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটি এর আগেরটার থেকে কিন্তু এটাই বেশি শক্তিশালী। এদিকে 3 তারিখে কিন্তু সবথেকে বেশি প্রভাব পড়বে কলকাতার ওপরে, 70, 60 থেকে 70-এর কাছাকাছি প্রভাব থাকতে পারে দমকা ঝড় হওয়ার। আমরা একটুখানি বাড়িয়ে বললাম 60, যেহেতু 65 কাছাকাছি চলে গেছে, এটা বাড়তেও পারে, আবারও 65-তেও থাকতে পারে। তো এই হচ্ছে দক্ষিণবঙ্গের পরিস্থিতি। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এদিকেও প্রায় 50-এর ওপরে ঝড়ো হাওয়া থাকবে এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমের দিকটাতেও এবং উপকূলে তো বিশাল থাকবে, 70-এর কাছাকাছি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। যার জন্য আমাদের বাংলার মৎস্যজীবীদের ভাইদের কিন্তু সতর্কতা থাকছেই, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর উপকূল তো থাকবে উত্তাল সমুদ্র থাকবে 3 তারিখে। এবং উত্তরবঙ্গে কি এর প্রভাব পড়বে? হ্যাঁ, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ সমেত এদিকে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এদিকেও যথেষ্ট পরিমাণে প্রভাব থাকবে এই নিম্নচাপটির। এবং আস্তে আস্তে করে 4 তারিখের মধ্যে কিন্তু এই নিম্নচাপটির প্রভাব 4 তারিখের পর থেকে একটু একটু পরিষ্কার হবে, 5 তারিখে অনেকটাই ক্লিন হয়ে যাবে গিয়ে। আর আমরা যদি আরব সাগরের দিকে কি যে ঘূর্ণিঝড়টি ছিল সেটা থাকছে কি না? না, আরব সাগরে কিন্তু ঘূর্ণিঝড়টি আর থাকছে না। গতকাল আমরা দেখেছিলাম অনেকটা শক্তি বাড়িয়েছিল, বর্তমানে লেটেস্ট আপডেট বলছে ঘূর্ণিঝড় হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে গেছে গিয়ে। তবে যদি গতি দেখি কতটা থাকবে, সর্বোচ্চ 81 কিলোমিটার তো দেখতে পাচ্ছি আমরা, 81-82। বায়ুমোট কি 75 থাকবে? বায়ুমোট কত বলছে দেখি একবার। বায়ুমোট বলছে 65 উঠছে না, তার মানে ঘূর্ণিঝড় নেই। যাই হোক, আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, যেটা আপনারা এতক্ষণ ধরে ওয়েট করছিলেন, অপেক্ষা করছিলেন যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে সেটা দেখিয়ে দিই। আজ যেহেতু নিম্নচাপ প্রবেশ করছে তারই কারণে আমরা সবার প্রথম বৃষ্টি দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি বা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, যার মধ্যে চাকুলিয়া, গোয়ালতোড়, বিনপুর, শিলদা, রায়পুর এবং রানীবাঁধ, সিমলাপাল। তারই সঙ্গে কলকাতার দিকটাতে যদি দেখি আমরা, কলকাতা এবং কলকাতার দক্ষিণ ভাগ, পূর্ব ভাগ নিয়ে নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত, গঙ্গাধরপুর, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে আমতা, তারপর হচ্ছে বাগনান, উলুবেড়িয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ, বারুইপুর, কেয়াতলা, এদিকে আবার মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, ভগবানপুর, সাবাং, এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে মোহনপুর, তারপর হচ্ছে বাতাগং, দাঁতন, কাকুরাধা, রাধানগর, বাদুড়িয়া, কেশিয়ারি, সাবাং, পিংলা, এদিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, গঙ্গাসাগর, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবনের উপরে হালকা হালকা প্রভাব থাকবে। আর একটু ওপরে উঠলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমান অর্থাৎ দুর্গাপুর, বড়জোড়া, বেয়ালেরতর, গঙ্গাজলঘাটি, কাঁকসা, এদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী। তারই সঙ্গে আমরা বীরভূমের যেমন রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জন, দুবরাজপুর, কুলতি, নিরসা, এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। ইলামবাজার, বোলপুর হয়ে এখানে মুর্শিদাবাদ, বীরভূমের যেমন বোরওয়ান, মহেশপুর, সাঁইথিয়া, আহমেদপুর, লাভপুর, রামপুরহাট, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, ডোমকল, করিমপুর, নওদা, হরিহরপুর, এদিকে কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও মাঝারির থেকে একটু বৃষ্টি রয়েছে। আর উত্তরে যদি দেখি, উত্তরে দেখুন আজ তেমন কোনো বৃষ্টি এই মুহূর্তে আপাতত নেই। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, তারই সঙ্গে আমরা পাবনা, শৈলকুপা, যশোর, কুমিল্লা দিকটাতেও আজ আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি রয়েছে। আর উড়িষ্যাতে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে, উড়িষ্যা, অন্ধ্র এবং ঝাড়খণ্ড দিকটাতে এবং ছত্তিশগড়েও। এবারে আমরা সরাসরি চলে যাব আজ রাত্রের দিকে। দেখুন রাত্রের দিকেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে, রাত্রের দিকেও ভালোই রয়েছে। তো এই দিকগুলোতে বন্ধুরা আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই থাকবে। রাত্রেবেলা তো বিশেষ করে আমাদের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপর হচ্ছে নদিয়া, হাওড়া, একই সঙ্গে কলকাতার দুই দিকেই পূর্ব, উত্তর এবং দক্ষিণ দুদিকে রয়েছে। উত্তর 24 পরগনাতেও বৃষ্টি রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, বাঁকুড়া এই দিকগুলিতেও বৃষ্টি রয়েছে। পুরুলিয়ার দিকেও বৃষ্টি রয়েছে এবং বীরভূমেও বৃষ্টি থাকবে। রাত্রেবেলা বৃষ্টি থাকবে, তবে রাত্রেবেলা বাংলাদেশ ক্লিন হবে। মালদার দিকে হালকা হালকা পপ থাকতে পারে এবং ত্রিপুরার দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা সরাসরি চলে যাবো একদম গভীর রাত্রে। গভীর রাত্রে আবহাওয়া পরিষ্কার হলেও আগামী শনিবার 27 তারিখ ভোর রাত থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কোথায় কোথায়? যেমন হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, একই সঙ্গে আমরা কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, মোহনপুর, একরা, বাতাগাঁও, ভগবানপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, সাবাং, কেশিয়ারি, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, রায়পুর, রানীবাঁধ, খাতড়া, হাতিরামপুর, মানবাজার, পঞ্চা হয়ে বাঁকুড়ার দক্ষিণ ভাগে, একই সঙ্গে দুর্গাপুর বা বোলপুর, চিত্তরঞ্জনেও খুবই হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের কলাপাড়া এবং হাতিয়ার দিকটাতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা ভোরবেলা দেখতে পাচ্ছি। সকাল 10টা নাগাদ একটু ক্লিন হলেও দুপুরবেলার পর থেকে কিন্তু আবার বৃষ্টি বাড়তে পারে। দুপুর থেকে বিকেলে ধরতে পারেন এই বৃষ্টিটা কলকাতার দিক থেকে শুরু হবে এবং উপকূল থেকেই শুরুটা হবে। ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, কন্টাই, মন্দারমণি, সুন্দরবনের ওপরে অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে কলকাতা, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, নিউটাউন, ব্যারাকপুর হয়ে উত্তর 24 পরগনার নাগরখাড়া হয়ে এদিকে হুগলি, চন্দননগর, চাকদা, হাবড়া, বাদুড়িয়া, বসিরহাট, বারাসাত, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পূর্ব বর্ধমানের পান্ডুয়া, দাসঘরা, মেমারি, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোট, কাটোয়া তো বলেছি। একই সঙ্গে এদিকে দেখুন পশ্চিম বর্ধমানে বোলপুর, গুসকরা, গলসি, খণ্ডঘোষ, সোনামুখী, দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, বীরভূম, ওখরা, কাঁকসা হয়ে গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, এখানে ইন্দুপুর, রতনপুর, শালতোড়া, ছাতনা হয়ে এদিকে পুরুলিয়া পূর্বভাগে যেমন হুড়া, রঘুনাথপুর, খাতড়া, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়েও বৃষ্টি হবে। ঝাড়গ্রাম নিয়েও অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মাদারীপুর, ফরিদপুর, যশোর, খুলনা, লোহাগাড়া, মেহেরপুর দিকেটাতেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে উত্তর কিন্তু এখনও ফাঁকা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এরপরে রাত্রেবেলা যদি যাই 27 তারিখে রাত্রেবেলা গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে হুগলি দিকটাতে এবং হাওড়ার দিকটাতে, যেখানে সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, পাবা, কোতুলপুর, আরামবাগ, একই সঙ্গে এখানে বর্ধমানের পূর্ব দিক হয়ে পশ্চিম দিক হয়ে অনেকটাই বৃষ্টি হবে। দুর্গাপুর সমেত বোলপুর হয়ে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, মিউরি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, বেলডাঙ্গা, খড়গ্রাম, বুরওয়ান, কুমারগ্রাম, নানুর, কাটোয়া, তারপর হচ্ছে মল্লারপুর, সাগরদিঘি, ভগবানগোলা, তারপরে শিকারিপাড়া, মহেশপুর, রাজনগর এদিকগুলিতে। একই সঙ্গে মালদাতেও বৃষ্টি থাকবে। দেখুন মালদা, দক্ষিণ দিনাজপুর, কিষানগঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, বালুরঘাট এই দিকগুলিতে। তবে শিলিগুড়িতে তখনও পরিষ্কার থাকবে এবং এদিকে কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা হয়ে ত্রিপুরার উপরে কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা ফাইনালি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে চিটাগং, মহেশখালীতেও বৃষ্টি থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাব 27 তারিখ রাত্রে। দেখুন রাত্রে কিন্তু 27 তারিখে কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, পুরোপুরিভাবে পরিষ্কারই আবহাওয়া থাকতে পারে। এদিকে উত্তরে বৃষ্টি বাড়তে পারে, যেমন এখানে কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়ি, শ্রীরামপুর, তারই সঙ্গে সঙ্গে অসমেও অনেকটাই বৃষ্টি হতে পারে। এদিকে সিলেট, মৌলভীবাজার, মদন, লখাই দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে ভোরবেলা, রাত্রি 12টার পর, এবং চলবে ভোরবেলা অবধি বৃষ্টি। চলার পরে 28 তারিখে আবারও দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি আসবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা থেকে বৃষ্টিটা আসবে, যেটা দীঘা, মন্দারমণি, মোহনপুর, ভগবানপুর, বাজকুল, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বালিচক, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, তারপর হচ্ছে পিংলা, পাঁশকুড়া এই দিকগুলিতে। একই সঙ্গে কলকাতা, খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, কোতুলপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, চন্দননগর, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। আর এদিকে ঢাকা সমেত ত্রিপুরাতেও হালকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, ঢাকাতেও হতে পারে, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও হতে পারে। এরপরে যখন আমরা বিকেল নাগাদ যাব, বিকেলে দেখুন সন্ধ্যা থেকে বিকেলের মধ্যে কিন্তু বৃষ্টি অনেকটা কমে যাবে গিয়ে। এরপর 29 তারিখে যদি যাই, 29 তারিখে আপাতত তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, রয়েছে হালকা খুবই বৃষ্টি দেখা যাচ্ছে। 30 তারিখেও হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, হালকা মাঝারি বৃষ্টি। আর 1 তারিখ থেকে কিন্তু একটা শক্তিশালী প্রভাব এই দেখুন আমরা দেখতে পাচ্ছি আসছে, এবং দক্ষিণ চীন সাগর থেকে এই প্রভাবটা আসছে। যেই প্রভাবটা আস্তে আস্তে আমাদের বাংলার ওপরে যখন আসবে তখন বৃষ্টিতে দেবে উত্তরবঙ্গে। একই সঙ্গে এদিকে আমাদের বঙ্গোপসাগর থেকে সৃষ্ট তৈরি নিম্নচাপের প্রভাব যখন বাংলার ওপরে আসবে তাতে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছেন কী হারে বাড়ছে, অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা পুরো দেখতে পাচ্ছি। এই নিয়ে বিস্তারিত আমরা আরও বিকালের আপডেট আপনাদেরকে জানাবো, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে গেছে আর এখন বলতে পারছি না আপনাদেরকে। 3 তারিখেও প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি, 4 তারিখেও কি থাকবে? হ্যাঁ, 4 তারিখে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং 5 তারিখে যদি যাই, 5 তারিখেও বৃষ্টি রয়েছে। তবে এখনও যা আপডেট পাচ্ছি তাতে খুব যে একটা বৃষ্টি আছে, খুব ভয়ঙ্কর বৃষ্টি আছে এমনটা আপাতত আমরা দেখতে পাচ্ছি না, তবে বাড়তে পারে পরবর্তী সময় অথবা কমতেও পারে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।